দেখলে পরে কেটে শেষ করো। তাই হতে লাগলো। একজন মুসলিম জননী, তার নাম সাবিয়া, সাদিয়া, এর মেয়ের নাম তো সাদিয়া, সাবিয়া, ও দিয়ে, ব্রিটিশ রিফিউজি ক্যাম্পে ছিলেন। 2010 সালের জানুয়ারি মাসে তার উপর একটা লেখা বেরিয়েছে, একজন ব্রিটিশ সাংবাদিক লিখেছেন। সাবিয়াকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেন এই রিফিউজি ক্যাম্পে? তো বলছেন যে 2005 সালে যখন কম্বোডিয়াতে দাঙ্গা হলো, মুসলমান দেখলেই মারো, তা আমাদের বাড়িতে কোনো পুরুষ ছিল না সে সময়, কোনো পুরুষ নাই। তাই আওয়াজ শোনার পর আমি ঘরে ঢুকে গেলাম। আমার কোলে 6 মাসের শিশু বাচ্চা, 6 মাসের। এক রাত্রি পার হলো, পরের দিন পার হলো, পরের রাত্রি পার হলো, পরের দিন পার হলো, পরের রাত্রে আর বাচ্চাকে নিয়ে লুকিয়ে থাকা অসম্ভব হলো। আশেপাশে সব গুলির আওয়াজ, চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ। আমি ঘরের ভিতরে লুকাই। তো কেন এবার সম্ভব হলো না গোপন থাকা? যে কচি বাচ্চা, আমি যেহেতু খাইনি, তো আমার স্তনে দুধ নাই, বাচ্চা দুধ টানলে আর দুধ পাচ্ছে না, তাই বাচ্চা কেঁদে কেঁদে উঠছে। আমি মনে মনে করলাম, বাচ্চা যখন কান্না করছেই, ধরা যখন পড়বই, বেরিয়ে যাই ভালো, রান্না করে অন্তত কিছু খাই, শিশু খেলে আমি খেলে শিশু দুধ পাবে। তাই মা সাবিয়া বলছেন, রাত্রে উঠে আমি রান্না করা শুরু করলাম। দেখলাম চারজন মিলিটারি সশস্ত্র তারা এলো, সার্বিয়ান মিলিটারি সশস্ত্র তারা এলো। এসে আমাকে জিজ্ঞাসা করছে, এই কি রান্না করছো? তো বললাম, ভেজিটেবল রান্না করছি স্যার, সবজি।